ভোটার কার্ড ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো বাড়ি বাড়ি দুটো করে ফর্ম দেওয়া হয়েছে চার তারিখ থেকে। তো দুটো ফর্ম ফর্ম পূরণ করে বিএলও অফিসারদের হাতে দিতে হয়েছে। তো ব্যাপার ব্যাপারটা হচ্ছে যে ফর্ম তো জমা নিয়ে নিয়েছে, কিন্তু অনেকের নাম দু হাজার দুই সালের লিস্টে নাম নেই অথবা পাওয়া যাচ্ছে না, এরকম অনেকেই আছে। তো যাদের যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, ধরুন এটা হচ্ছে দু হাজার দুই সালের লিস্ট, তো এই লিস্টে আপনার নাম নেই বা আপনার বাবার নাম নেই, এরকম অনেকেই আছে। যদি এই লিস্টে নাম না থাকে তাহলে কয়েকটি ডকুমেন্টসের প্রয়োজন হবে, সেটা সরকারিভাবে দেখতে চাইবে। তো কি কি ডকুমেন্টস লাগবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দু হাজার দুই সালের লিস্টে যদি আপনার নাম পাওয়া না যায় অথবা যদি না থাকে, তাহলে আপনার বাবা অথবা মায়ের অথবা ফ্যামিলি কারোর ডকুমেন্টস দিতে পারেন অথবা তাদের ভোটার তালিকা সেইগুলো ফর্ম পূরণও দিতে পারেন। তো এইগুলো বসানোর পর বিডিও অফিস থেকে ডাকা হবে। তো বিডিও অফিস থেকে ডাকার পর আপনার ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে এগারোটি ডকুমেন্টসের প্রয়োজন হবে এরকম লেখা আছে। তো এটা সরকারিভাবেই দেখতে চাইবে। তো এক নম্বর যে ডকুমেন্টসটি বলছে এটা হচ্ছে সরকারি যে কোনো একটি কাগজ যদি আপনার কাছে থাকে সেটা আপনি দেখাতে পারেন। দুই নম্বরে যেটা আছে, যদি উনিশশো সাতাশি সালের আগে যদি ভারতে এসে থাকেন তাহলে ভারতবর্ষের যে কোনো একটি ডকুমেন্টস আপনার থাকলেই হবে, সেটা ব্যাংকের অথবা পোস্ট অফিসের বা যে কোনো একটি কাগজ থাকলেই হবে। তিন নম্বরে বলা আছে জন্ম সার্টিফিকেট। যদি আপনার জন্ম সার্টিফিকেট থাকে এটা নাগরিক প্রমাণের জন্য যথেষ্ট। তো যদি পাসপোর্ট থাকে, পাসপোর্ট একটি স্ট্রং জিনিস, তো পাসপোর্ট থাকলে আরও ভালো। আর পাঁচ নম্বর বলছে এডুকেশনাল সার্টিফিকেট। যদি আপনি পড়াশোনা করে থাকেন, যদি মাধ্যমিক পাস করে থাকেন বা অন্যান্য যে কোনো ক্লাস অবধি পড়ে থাকেন তাহলে সেই স্কুলের সার্টিফিকেট সেটা দিয়ে দেবেন। এবং ছয় নম্বর বলছে রেসিডেন্স সার্টিফিকেট। তো আপনার রেসিডেন্স আপনার সার্টিফিকেট যেটা পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন এটাও দরকার হতে পারে। আর এসটি এসসি ওবিসি সার্টিফিকেট যদি থাকে এগুলো আপনি দেখাতে পারেন, অথবা আপনার জমির রেকর্ড, জমির দলিল এইগুলো আপনার দেখাতে হতে পারে। তো যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তাদেরকে এই সব ডকুমেন্টসগুলো রেডি রাখতে হবে। আর যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে তাদের অন্যান্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না, তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। আর যাদের দুই সালের লিস্টে নাম নেই তাদেরকে এইসব ডকুমেন্টস নিয়ে বিডিও অফিসে ডাকা হবে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।